বাংলা অনুচ্ছেদ প্রবন্ধ রচনা বঙ্গে বর্ষা। এই রচনাটি পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভীষণ ইম্পর্টেন্ট। খাতার ঠিক মাঝ বরাবর হেডিং করবে বঙ্গে বর্ষা। রচনায় ব্যবহৃত প্রথম মেন পয়েন্ট ভূমিকা, দ্বিতীয় মেন পয়েন্ট বর্ষার আগমনী বার্তা, নেক্সট মেন পয়েন্ট বর্ষার বৃষ্টি, নেক্সট মেন পয়েন্ট বর্ষার প্রভাব কৃষিতে, নেক্সট মেন পয়েন্ট শহরাঞ্চলে বর্ষার প্রভাব, নেক্সট মেন পয়েন্ট বর্ষার নদী ও বন্যার প্রকোপ, নেক্সট মেন পয়েন্ট বর্ষার প্রভাব জীবজগতে, নেক্সট মেন পয়েন্ট বর্ষা সাহিত্যে ও সঙ্গীতে, নেক্সট মেন পয়েন্ট বর্ষা ও শিশুমন এবং শেষ পয়েন্ট উপসংহার। প্রথম মেন পয়েন্ট ভূমিকা। বাংলার ছয় ঋতুর মধ্যে বর্ষা একটি বিশেষ তাৎপর্যপূর্ণ ঋতু। এই ঋতুর আগমনে প্রকৃতিতে নতুন প্রাণের সঞ্চার ঘটে। কৃষিভিত্তিক বাংলার মানুষের জীবনে বর্ষার তাৎপর্য অপরিসীম। পশ্চিমবঙ্গের ভৌগোলিক অবস্থান, জলবায়ু এবং মানুষের জীবনযাপনের রীতিনীতিতে বর্ষা অমোঘ প্রভাব বিস্তার করে। কৃষি সমৃদ্ধ থেকে শুরু করে সাহিত্য সংস্কৃতির আবেগ সব কিছুতেই বর্ষার ছোঁয়া রয়েছে। বঙ্গে বর্ষা কেবল প্রাকৃতিক ঘটনা নয়, এ যেন বাঙালির অন্তরাত্মার গভীরে প্রথিত এক আবেগময় ঋতু। নেক্সট মেন পয়েন্ট বর্ষার আগমনী বার্তা। গ্রীষ্মের প্রখর তাপদাহ যখন জনজীবনকে ক্লান্ত ও অবসন্ন করে তোলে, তখন আষাঢ় মাসের শুরুতেই আকাশে মেঘ জমতে শুরু করে। দিগন্ত জুড়ে ঘন কালো মেঘের আনাগোনা, মাঝে মাঝে মৃদু বাতাস, দুরন্ত বিদ্যুতের ঝলকানি বর্ষার আগমনে বার্তা দেয়। গ্রামের কাঁচা রাস্তা, খোলা মাঠ, নদীর তীর তখন বৃষ্টির প্রতীক্ষায় উদ্গ্রীব। আকাশের স্নিগ্ধতা আর মাটির গন্ধ বাঙালির মনে অনাবিল আনন্দ জাগায়। পশ্চিমবঙ্গের কৃষক সমাজ এই সময় চাতক পাখির মতো চেয়ে থাকে আকাশের দিকে। নেক্সট পয়েন্ট বর্ষার বৃষ্টি। বর্ষার বৃষ্টি প্রগাঢ় প্রেমের মতো সব কিছু ঢেকে দেয়। কখনো দিনভর টানা বৃষ্টি, কখনো হঠাৎ মুষলধারে নামা। বৃষ্টির স্রোত শহরের রাস্তাঘাট ভিজিয়ে দেয়। গ্রাম বাংলার মেঠো পথ কাদায় মাখামাখি হয়। শিশুদের খেলায়, কৃষকদের চাষাবাদে, কবির কল্পনায় বৃষ্টি হয়ে ওঠে আনন্দের উৎস। জানালার কাঁচে ফোঁটার নাচন, টিনের চালের শব্দ, ছাতা বর্ষাতির বাহারি দৃশ্য বর্ষার অনন্য রূপ মাধুর্য ফুটিয়ে তোলে। পশ্চিমবঙ্গের নদীগুলো তখন প্রাণবন্ত হয়ে ওঠে। গঙ্গা, দামোদর, তিস্তা সব নদীর স্রোত ত্বরান্বিত হয়। নেক্সট মেন পয়েন্ট বর্ষার প্রভাব কৃষিতে। বাংলার কৃষি জীবন বর্ষার উপর নির্ভরশীল। আষাঢ় শ্রাবণ মাসে ধানের চারা রোপণ শুরু হয়। বৃষ্টির জলে ভিজে উর্বর মাটি চাষের উপযোগী হয়।
বর্ষার সময় মাঠের সবুজ চারা কৃষকের মনে আশা জাগায়। শস্যের সঞ্চয় ও গ্রামের অর্থনৈতিক সাচ্ছল্য অনেকাংশে বর্ষার অনুকূল বৃষ্টির ওপর নির্ভর করে। কখনো অতিবৃষ্টি হলে ফসল নষ্ট হয়, বন্যার আশঙ্কা থাকে। তবু বর্ষা ছাড়া কৃষি অসম্পূর্ণ। পশ্চিমবঙ্গের কৃষকজন এই ঋতুকে আশীর্বাদ ও আশঙ্কা দুটো মিশ্র অনুভূতিতে বরণ করে। নেক্সট মেন পয়েন্ট, শহরাঞ্চলে বর্ষার প্রভাব। শহরাঞ্চলের মানুষের কাছে বর্ষা মিশ্র অনুভূতি বয়ে আনে। কলকাতার মতো বড় শহরে বর্ষা মানে ট্রাফিক জ্যাম, জলমগ্ন রাস্তা, অফিস পাড়ার ভোগান্তি, বাস, ট্রাম, ট্যাক্সির চাকা থমকে যায়, রাস্তায় হাঁটু জলে মানুষকে চলাচল করতে হয়। তবু বর্ষার দিনগুলোতে শহরের সৌন্দর্য অন্যরকম। ভিজে রাস্তার পাশে বৃষ্টিতে ভেজা গাছগাছালি, ছাতার রঙিন মিছিল, সব মিলিয়ে এক বিচিত্র আবহ। যারা ছোটবেলা থেকে বর্ষার আনন্দে অভ্যস্ত তাদের কাছে এই কষ্টও মধুর স্মৃতি হয়ে থাকে। নেক্সট পয়েন্ট, বর্ষার নদী ও বন্যার প্রকোপ। পশ্চিমবঙ্গের নদ নদী বর্ষায় উজান বেয়ে নেমে আসে স্রোত বেগে। দামোদরকে একসময় বলা হতো বিপত্তারিণী, কারণ বর্ষায় সে প্রায়শই ভয়াবহ বন্যা ডেকে আনত। গঙ্গার জলস্তর বৃদ্ধি পায়, নদী তীরবর্তী গ্রামগুলোতে ভাঙন ও প্লাবন নেমে আসে। মানুষের ঘরবাড়ি, ফসল ও জনপদ ডুবে যায়। সরকারি ত্রাণ ও পুনর্বাসনের কাজ শুরু হয়। তবে একথাও সত্যি যে এই বন্যার সঙ্গে মাটির উর্বরতা বৃদ্ধি পায়, নদীর চরগুলো নতুন শস্য চাষের উপযোগী হয়। বর্ষার প্রভাব জীবজগতে। বর্ষা শুধু মানুষের নয়, জীবজগতেরও প্রিয় ঋতু। প্রায় সব প্রাণী জগৎ এই সময় নতুন উদ্যমে বাঁচতে শুরু করে। ব্যাঙের ডাক, পিঁপড়ের গর্তের জলভর্তি হওয়া, বৃষ্টিতে ভেজা পাখির পালক, সবাই বর্ষার প্রভাবে এক নতুন জীবন পায়। গ্রামের পুকুরে মাছ ধরার আনন্দ বাড়ে, অরণ্যের গাছপালা সবুজ আভায় উদ্ভাসিত হয়। গ্রাম বাংলার মাঠে জলজ ফুলের সমারোহ চোখে পড়ে। প্রকৃতির এই সজীবতা মানুষের মনকেও প্রফুল্ল করে তোলে। নেক্সট মেন পয়েন্ট, বর্ষা সাহিত্যে ও সঙ্গীতে। বাংলার কবিতা, গান, গল্পে বর্ষা এক চিরন্তন অনুপ্রেরণা। রবীন্দ্রনাথের বর্ষামঙ্গল সঙ্গীত, জীবনানন্দের বনলতা সেন, সুকান্তের কবিতায় বর্ষার উপস্থিতি স্পষ্ট। কাব্যে বর্ষার রূপকল্পে প্রেম, বিরহ ও বিষাদের মিশেল পাওয়া যায়। বৃষ্টির দিনে বাউল ভাটিয়াল গান কিংবা মেঘমল্লার রাগ শোনার আনন্দ অতুলনীয়। বৃষ্টি যেন কবির কলমে রূপ পায়। বাংলার চিত্রশিল্প, নৃত্যকলাও বর্ষা নানা আঙ্গিকে প্রকাশ পেয়েছে।
নেক্সট মেন পয়েন্ট, বর্ষা ও শিশুমন। বর্ষার দিনে শিশুদের উচ্ছ্বাস সীমাহীন। বৃষ্টির জলে ভিজে খেলতে কার না ভালো লাগে। কাগজের নৌকা ভাসানো, ছাতা নিয়ে দৌড়ানো, বৃষ্টির ফোঁটায় হাত ছুঁয়ে আনন্দ পাওয়া, সব কিছুতেই বর্ষার পরিপূর্ণ স্বাদ। বর্ষা শিশুদের কল্পনা শক্তিকে বিকশিত করে। অনেক সময় স্কুলে ছুটি হয়, বাড়িতে গল্প ছবিতে দিন কাটে, তাই বর্ষার স্মৃতি চিরকাল মধুর থাকে। শেষ পয়েন্ট, উপসংহার। বঙ্গে বর্ষা শুধু একটি ঋতু নয়, বাঙালির জীবনের অপরিহার্য অংশ। এর প্রভাব প্রকৃতির রূপ বদল, মানুষের জীবনযাপন, সাহিত্য, সংস্কৃতি সব ক্ষেত্রে অপরিসীম। কখনো সুখ, কখনো দুঃখ নিয়ে বর্ষা আসে, তবু বাংলার মাটির সাথে এর অটুট সম্পর্ক। বর্ষার রিমঝিম ধারা, সজল সবুজ প্রকৃতি ও মানুষের আনন্দ বেদনা মিলিয়ে এটি হয়ে ওঠে প্রাণের উৎসব। বঙ্গে বর্ষার আসা মানেই এক নতুন আশার আলো, জীবনের ধারাকে নতুন রূপে বরণ করার আহ্বান।